21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে কলকাতায় এসেছিলেন অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের বীরভূমের কোর কমিটির মেম্বাররাও ছিলেন। কিন্তু সেই বৈঠকে এসে ধমক খেলেন অনুব্রত মণ্ডল। তার কারণ কিছুদিন আগে যে অডিও ভাইরাল হয়েছিল বোলপুর থানা আইসি লিটন হালদারকে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছিলেন, পাশাপাশি বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের যে বিবাদ, যে গোষ্ঠীকন্দল, যার ফলে যে আক্রান্ত হচ্ছেন সাধারণ দলের কর্মীরা, আর যার ফলে অনুব্রত মণ্ডলের সঙ্গে আলাদা করে বৈঠক করেন সুব্রত বক্সী এবং ফিরহাদ হাকিম। কিন্তু তারপরেই অনুব্রত মণ্ডল রয়েছেন কিন্তু নিজের মতনই, অর্থাৎ সেই নিজের তালেই চলছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 21শে জুলাইয়ের ঐতিহ্য আমরা জানি, বছরের পর বছর এই দিনটি কিন্তু পালন করে আসছে তৃণমূল কংগ্রেস, এবং সেইভাবেই এই 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক কিন্তু হয়ে গেল। অর্থাৎ সামনেই 2026 বিধানসভা নির্বাচন, তার আগেই শেষ কিন্তু এই 21শে জুলাইয়ের সভা। সুতরাং সেই সভাকে আরও বৃহত্তর করতে, আরও সাফল্য করতে কিন্তু কোমর বেঁধে নামলো আগে থেকেই। আর সেখানে আজ কলকাতায় বৈঠক বসেছিল, দলের নেতৃত্ব ছিলেন এবং সেই বৈঠকে কিন্তু উপস্থিত হন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল এবং কোর কমিটির মেম্বাররা। এবং সেই বৈঠকের পর অনুব্রত মণ্ডল যেভাবে বোলপুর থানার আইসি লিটন হালদারকে কুরুচিকরভাবে আক্রমণ করেন, সেখানেও কিন্তু অনুব্রতর সমালোচনা করা হয় এবং সমালোচনার পাশাপাশি অনুব্রত মণ্ডলকে কিন্তু লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়। লাস্ট ওয়ার্নিং এই যে বোলপুর থানার আইসিকে কুরুচিকর ভাষায় আক্রমণ, পাশাপাশি দলের যে গোষ্ঠীগঞ্জ যে বিবাদটা রয়েছে, বিশেষ করে কাজল শেখের সঙ্গে তার বিবাদ, সেই বিবাদটা মিটিয়ে নেওয়ার কথাও কিন্তু বলা হয়। কিন্তু দেখা যায় অনুব্রত মণ্ডল রয়েছে অনুব্রত মণ্ডলের। তার কারণ কিছুদিন আগে যে সময় জেলা সভাপতি পদ তুলে দেওয়া হয়, সে সময় দলের নেতৃত্ব অনুব্রত মণ্ডলকে বলেছিলেন বীরভূম জেলার দলের যাবতীয় মিটিং ডাকবেন দলের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়। তিনি গতকালই কিন্তু অর্থাৎ এই 21শে জুলাই বৈঠকের প্রস্তুতি নিয়ে জেলা কমিটির একটা বৈঠক ডাকেন আশিস বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকটাকেই অনুব্রত বিভিন্ন গ্রুপে অনুব্রত অনুগামীরা তারা পোস্ট করেন এবং সৌজন্যে অনুব্রত মণ্ডলই কিন্তু লেখা হয়। ফলে জানি কিন্তু নতুন করে বিতর্ক শুরু হয়েছে। কারণ এই অনুব্রত মণ্ডল বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ছিলেন, তার দাপট কারো অজানা না, তার এতটাই প্রভাব, এতটাই প্রতিপত্তি যে বিরোধী তো বটেই, শাসক দল তার অনুব্রত বিরোধী নেতারা কোণঠাসা হয়ে থাকতেন, যেটা কাজল শেখ খুব ভালোভাবেই জানেন, কারণ তিনি দীর্ঘদিন কোণঠাসা হয়েছিলেন। নানুরে একসময় তার দাপট থাকলেও অনুব্রত দাপটে তিনি কার্য দিশেহারা হয়েছিলেন। এবং 2016 যে পঞ্চায়েত বিধানসভা নির্বাচন, সেখানে সিপিএম যে জেতে নানুর বিধানসভা কেন্দ্র, সেখানে কাজল শেখের নাকি হাত রয়েছে এমনটাই জানা যায়। সেই কাজল শেখ দল দায়িত্ব দেওয়ার পরে তিনি কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়েছে দলের সংগঠন এবং যে কোর কমিটি, সেই কোর কমিটি দলটা কিন্তু পরিচালনা করেছে। এবং 2023-এর যে পঞ্চায়েত নির্বাচন এবং 2024 লোকসভা নির্বাচন দুটোই কিন্তু পরিচালনা করে এই কোর কমিটি। ফলে স্বাভাবিকভাবে সংগঠনের রাশ কিন্তু অনুব্রত হাত থেকে বেরিয়ে চলে গেছে কাজল শেখদের হাতে। এই অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরে আসার পর চেষ্টা করেছেন সংগঠন গুছিয়ে কিন্তু পারেননি। তার কারণ কাজল শেখ বিস্তার অনেকটাই করে ফেলছেন, যার ফলে বিভিন্ন সভা সমাবেশে একে অপরের বিরুদ্ধে মন্তব্য পাল্টা মন্তব্য কিন্তু চলছিল। অনুব্রত মণ্ডল যেমন বীরভূম জেলা পরিষদ নিয়ে মন্তব্য করেন, কারণ জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, উল্টো দিকে কাজল শেখ কিন্তু পাল্টা দেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু বোমা বিস্ফোরণ, কোথাও গুলির লড়াই, কোথাও অনুব্রত অনুগামী ভার্সেস কাজল শেখ অনুগামীদের লড়াই কিন্তু বারবার বাড়তে থাকে। আর ঠিক সেখানে দল কিন্তু বারবার সতর্ক করে আসছিল দুই পক্ষকেই। গত 25শে ফেব্রুয়ারি নেতাজি সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে বলেন কাজল শেখ শতাব্দী রায় সকলকে নিয়ে চলতে, কিন্তু সেটা কিন্তু আর হয়নি। এবং দেখা যায় যেখানে জেলার সভাপতি পদ তুলে দেওয়ার পর কোর কমিটি গঠন করা হয় এবং তারপরে যে সভা, সেই সভার পরেই নতুন করে বিতর্ক শুরু হয়। সেখানে সেই সভায় কোনো এক সভায় কত লোক হয়েছিল না হয়েছিল সেই নিয়ে অনুব্রত মণ্ডল ফোন করেন বোলপুর থানার আইসি লিটন হালদারকে। সেখানে কুরুচিকর ভাষায় আক্রমণ তো করেনি, বোলপুর থানার আইসির পরিবারকেও গালাগাল করেন এবং সেই গালাগালের মধ্যে কাজল শেখের নামটাও কিন্তু ছিল, যে বোলপুর থানায় কাজল শেখের যাই হোক যাবতীয় নোংরা কথা বলেন। এরপরে কাজল শেখ এবং অনুব্রত বিবাদ কিন্তু প্রকাশ্যে চলে আসে, যার ফলে দল যে বৈঠক 21শে জুলাই প্রস্তুতি বৈঠক, সেখানে ডাকায় উভয় পক্ষকেই এবং দুজনের সঙ্গে নিয়ে বৈঠকটা করেন বটে, কিন্তু সেই বৈঠকে অনুব্রত মণ্ডল লাস্ট ওয়ার্নিংও দেওয়া হয়। কিন্তু দেখা যায় যে দলের যে বা জেলার যে আধিপত্য, সেখানে অনুব্রত মণ্ডলের প্রভাব কিন্তু এখনও পড়েনি। যেখানে বৈঠকটা রাখেন আশিস ব্যানার্জি দলের চেয়ারম্যান, সেই বৈঠক কিছু কিছু গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যায় যে অনুব্রত সৌজন্যে অনুব্রত মণ্ডল। সুতরাং বুঝতেই পারছেন এই অনুব্রত এবং কাজল শেখের বিবাদ কিন্তু থামার নয়, এই বিবাদ কিন্তু চলছে। দল লাস্ট ওয়ার্নিং দিলেও অনুব্রত মণ্ডল কি শুধরে যাবেন? কাজল শেখ অনুব্রত একসাথে কি চলবেন, নাকি এইভাবেই চলতে হবে বিবাদ? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।